রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে আমার ব্রাদার ইন লর সঙ্গে। তার মোবাইলটা চুরি হয়ে গেছে এবং সে যখন সিম নিতে গেছে, সেখানে গিয়ে দেখা গেছে তার আধারের সঙ্গে বায়োমেট্রিক তার লক ছিল, সেই জন্য সে সিমও নিতে পারেনি। তো এই পরিস্থিতিতে আপনারা কী করবেন, আজকে আমরা এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। তো কোনো সময় যদি কারোর ফোন চুরি হয়ে যেতেও পারে বা হারিয়ে যেতে পারে এবং সেই মোবাইলটা চুরি হয়ে গেল, এবার সিমটা তো আপনাকে অপারেটরের কাছ থেকে নিতে হবে। তো নিতে গেলেই এখনকার দিনে যে সিস্টেম নতুন হচ্ছে বায়োমেট্রিক দিয়েই তবেই নতুন সিম ওরা অ্যালটমেন্ট করবে। এবার ইন the mean time আপনি যদি আধারে একটা সিস্টেম আছে, আপনার বায়োমেট্রিক লক আনলক করা যায়, যেহেতু নানান ফ্রড হচ্ছে আজকের দিনের জন্য, তো ওটার জন্য অনেকেই বায়োমেট্রিকটা লক করে রাখে। তো এই অবস্থাতে আপনারা কী করবেন, আপনার মোবাইলও হারিয়ে গেল, বায়োমেট্রিকও লক হয়েছে, এবার আপনি কী করবেন? তো প্রথমেই আমি বলতে চাইছি এর জন্য আপনাকে একটা কাজই করতে হবে, রিকোয়েস্ট করতে পারেন অপারেটর, মানে যে অপারেটর আছে তাদের, কিন্তু ওরা কখনোই দেবে না, ওরা চেষ্টা করবে যে বায়োমেট্রিক দিয়ে নতুন সিম অ্যালট করার। সেই জন্য আপনাকে প্রথমেই যেতে হবে আধার কেন্দ্রে। আধার কেন্দ্রে গিয়ে বলতে হবে যে আমি বায়োমেট্রিক আপডেট করব। বায়োমেট্রিক আপডেট মানে কি, আপনার পুরো হাতের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এবং হচ্ছে ফেস, ছবি, ফটো নতুনভাবে তুলতে হবে। তাতে আপনার পুরো ফটো, হাতের ছাপ, ইচ অ্যান্ড এভরিথিং চেঞ্জ হয়ে যাবে। এটা যেই আপডেট হয়ে যাবে, এটা আপডেট হতে মিনিমাম 15 দিন সময় লাগে, এটা ম্যাক্সিমামের কথা বলি, সরি, ম্যাক্সিমাম 15 দিন সময় লাগে, তার মধ্যে হয়ে যাবে। এইটা হওয়ার পর পুরো বায়োমেট্রিকটাই টোটালি চেঞ্জ হয়ে যাবে। তারপরেই আপনি কিন্তু মানে বায়োমেট্রিক মানে হাতের ছাপ দিয়ে নতুন সিম নিতে পারেন। এবার এর সঙ্গে সঙ্গে আপনি আর একটা কাজও করতে পারেন যে যে মোবাইল নাম্বারটা আধারে পুরনো দেওয়া ছিল এটার বদলে নতুন একটা নাম্বার আপনি ইনিশিয়ালি দিয়ে দিলেন, দিয়ে আপডেট হয়ে যাওয়ার পর নতুন সিম নেওয়ার পর আবার আপনি পরে পারলে মোবাইল নাম্বারটাকে আবার আপডেট করে দিন। এইটা যদি না করেন তাহলে কিন্তু সিম নিতে গেলে খুবই অসুবিধা হবে, কারণ যেহেতু ওই মোবাইল নাম্বারটা বা মোবাইল নাম্বার সমস্ত জায়গায় আপনাদের দেওয়া থাকে, ব্যাংকে বলুন, নানান প্রভিডেন্ট ফান্ডে হতুক, যে কোনো জায়গায় মেন মেন জায়গা যত সব ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান আছে বা অফিস বলুন, যেখানে যেখানে দেওয়া আছে, তো সিম কিন্তু আপনি তুলতে পারবেন না যতক্ষণ না আপনি বায়োমেট্রিক আপডেট করছেন। বায়োমেট্রিকটা হওয়ার ফলে বা পুরনো যে আপডেটটা হলো, আপডেট হওয়ার পরে কিন্তু পুরোনোটা ডেটাটা অফ হয়ে গিয়ে নতুন ডেটা এসে যাবে এবং অটোমেটিক্যালি আপনার যদি লক করাও থাকে ওটা অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। এই যেই আনলক হয়ে যাবে আপনি তখনই গিয়ে সিমটা আপনার বায়োমেট্রিক দিয়ে তুলে নিতে পারবেন। দিয়ে নিলে আপনার এই প্রবলেমটা সলভ হয়, যেটা আজকের দিনে একটা বিশাল বড় জরুরি প্রবলেম, খুব বড় আকারের প্রবলেম, কারণ অনেক জায়গায় মোবাইলে খুব চুরি হয়ে যাচ্ছে, চুরি হচ্ছে বা লস্ট হচ্ছে বা ড্যামেজ হচ্ছে। সিম তুলতে গেলে কিন্তু এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে। মানে এটা আমরা খুব একটা প্র্যাকটিক্যাল উদাহরণ বা কোনো জায়গায় আমরা পাই না, তো এটা আমরা আমার নিজের জীবনের একটা প্র্যাকটিক্যাল উদাহরণের থেকেই আমি এই ব্যাপারটা পেলাম বলে আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। এটা করলে আশা করি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে।
সুরজিৎ নেগির এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।